এই যে দেখেন আমার পাশেই ভেড়া আছে, এখানে ঘাস খাইতেছে। এটা কি দইরা নিয়ে যামু? চাইলে কিন্তু দইরা নিয়ে যাওয়া যায়, কোনো মানুষ টানুষ নাই। বাংলাদেশ হলে তো নিয়েই যাইতো। আপনার এটা থেকে বের হয়ে একটা ঘোড়ার ফার্ম আছে, অনেক সুন্দর। ফার্মের ভাবলাম আপনাদের দেখাই। অনেক সুন্দর ঘোড়া। মাঝখান দিয়ে একটা লেক অথবা একটা নদী গেছে। এই যে এই নদীটা খুবই চমৎকার একটা জায়গা, মানে খুবই চমৎকার। এখানে আসলে পরে এখানের পাশেই আবার ইয়ে আছে, ওই যে সি বিচ আছে, Ogmore সি বিচ বলে। আর এর এলাকাটা স্পেশালি অনেক সুন্দর, এলাকাটা অনেক সুন্দর। আর এখানে ঘুরলে অনেক ভালো লাগবে। এই যে এখানে দাঁড়িয়েছি, মনে হইতেছে যে অনেক একটা শান্তি ফিল করতেছি, এরকম একটা ফিলিংস। যাই হোক, এটা ওকমোরের ওয়েলস, এটা ওয়েলস অবস্থিত এবং ওয়েলসের একদম সি সাইডে, কার্ডিফ থেকে, ওয়েলসের যে রাজধানী কার্ডিফ থেকে আরও দ্বীপে প্রায় 2 আওয়ার্সের মতো ড্রাইভ। চমৎকার একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা। এটা একটা বিশাল বড় ঘোড়ার ফার্ম। ওই যে একটা মানুষ দেখতে পাচ্ছি, ওখানে দেখলাম কিছু ভেড়া ছাইড়া রাখছে। ইংল্যান্ড এরকমই ভেড়া ছাইড়া রাখে, মানুষ নেয় না। বাংলাদেশ হইলে ভেড়া নিয়ে যেত। দাঁড়ান আমি কিছু ভেড়া দেখাই, ওই যে তিনটা একসাথে ঘাস খাইতেছে ওখানে, দেখাই। ওই যে মানুষ যায় রাস্তা দিয়া, অ্যাকচুয়ালি রাস্তার মধ্যে কোনো মানুষ দেখা যাচ্ছে না। দেখেন ওই যে ভেড়া ঘাস খাইতেছে। এখানে কোনো মানুষ টানুষ নাই, কিছু নাই। এই যে ঘাস খাইতেছে। এই ভেড়ার ছাউগুলা থাকলে ধরুন যাইব, বাংলাদেশে এলে এই ছাউগুলাই নিয়ে যাইতো ভেড়া। থাক, যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।